কিরে বাবা, তোমার পরনে পুরাতন পোশাক আর সন্তানের পরনে দেখবেন নতুন পোশাক। একটা সন্তান নতুন পোশাক ছাড়া ঈদের ময়দানে যায় না। বাবারে জিজ্ঞাসা করলাম, কেন বাবা তুমি কিছু কিনো নাই কেন? এরে মুসলমান সন্তান যারা আছি, বাবা মাকে যারা কষ্ট দিই, দিলের কানটা লাগিয়ে শোনো, নিজে বাবা নিজের ইচ্ছাগুলিকে কোরবানি দিয়ে সন্তানের জন্য সন্তানের জন্য পোশাক কিনে, পরে দেখতেছে টাকা নাই, জুটে নাই, নিজে আর কাপড় কেনার কোনো ইচ্ছাই জাগে নাই। কথা বলেন ঠিক কিনা? মা জননী রাত্রিবেলায় ঘুমাচ্ছে, ডান দিকে সন্তান, ছোট্ট সন্তান পেশাব করে দিয়েছে। মা জননী আস্তে করে সন্তানকে ঠান্ডা লেগে যাবে দেখে সন্তানকে বাম দিকের কাঁধে করেছে, ওই জায়গায়ও পেশাব করে দিয়েছে। আস্তে করে সরায়া শুকনা জায়গায় মা জননী নিজে ভিজা জায়গায় যায় সন্তানকে শুকনা জায়গায় রেখেছিল। কথা জোরে বলেন ঠিক কিনা? এই মা খেয়াল করে দেখলো ওই জায়গায়ও পেশাব করে যখন দিয়েছে, সাথে সাথে তাৎক্ষণিক মা জননী সন্তানকে বুকের মধ্যে রেখে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? মা জননী ছোট্ট জায়গাটুক স্যাক্রিফাইস করে সন্তানের জন্য দিতে পারে। কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পরে দশতলা বিশতলা বিল্ডিং বানাইতে পারে, কিন্তু মায়ের জন্য একটা ঘর রাখতে পারে না, এমন কুলাঙ্গার আছে না নাই? এরে মুসলমান আল্লাহর গুলাম, নবীর কাছে জিবরাইল আসে, ডাক দিয়ে বললেন, পয়গম্বর, ও পয়গম্বর, আমি জানি আপনার কষ্ট হবে, কিন্তু ফয়সালা দিয়েছেন আল্লাহ। আজরাইল চলে আসলেন, আবুল কাসেমের মৃত্যু হয়ে গেল। আল্লাহ নবী ব্যথিত হলেন, সন্তান মারা গেলে কলিজাটা এমনি কাঁপে। কথা বলেন ঠিক কি না? বিশ্ব নবী আমার সাহাবা একরামকে নিয়ে ঘর থেকে বের হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে ঘর থেকে বের হলেন। এর মুসলমান, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদের এলাকারও একটা প্রভাব আছে বা একটা শব্দ আছে, দেখবেন পুত্র সন্তান হলে মারা গেলে আর কন্যা সন্তান হলে জীবিত থাকলে আমরা কিন্তু তারে নির্বংশ বলে গালি দিই। ঠিক না? ঠিক না? পুত্র হয় মারা যায়, কন্যা হয় বেঁচে থাকে, তো আমরা বলি যে তোর খাটলা ধরার আর কেউ নাই। ঠিক না? কাফের মুশরিকেরা আল্লাহ নবীকে বুঝাতে চাইল, অপয়গম্বর, তোমার পুত্র সন্তান হয়, তারা নাবালেক অবস্থায় মারা যায়, তোমার বংশ টিকায় রাখার জন্য আর কেউ নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনার জবান দিয়ে বলে দেন। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন যে আমাকে পৃথিবীর সব কিছুর থেকে, সন্তান সন্ততি ধন সম্পদ স্ত্রী সব কিছুর চাইতে আমি রাসূলকে যারা বেশি ভালোবাসবে না তারা পূর্ণ ইমানদার হতে পারবে।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে বোঝাতে চাইলেন, হাবিব তোমার সন্তান নাই, কিন্তু রুহানি সন্তানেরা তোমার জন্য কলিজা দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? আজকের এই খানসামার মুসলমানদেরকে প্রমাণ দিতে হবে নবীর ইজ্জতের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, আবারও ময়দানের মধ্যে নামবো কাফনের কাপড় মাথায় দিয়ে, কোন কুলাঙ্গার নবীকে নিয়ে গালি দিলে তাকে ছাড় দেওয়া হবে না। রাজি আছি কে কে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাবেন তো ইনশাআল্লাহ। তাহলে দেখেন কতগুলি মানুষ নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। আপনাকে মিথ্যা নাকি মিথ্যা বলতেছেন? যাবেন, যাবেন ইনশাআল্লাহ, যাবেন ইনশাআল্লাহ। এটা তো ইমানের পাওয়ার ভাই, এটা বললে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী কান্না করলে আল্লাহ তাআলা নিজে চুপ থাকতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বের হয়েছে, আপনারা রাগ করতেছেন? অল্প সময় ইমান বাড়ানোর জন্য কথা শোনেন মুসলমান, রাগ করে চলে যায় না। ইমান বাড়ানোর জন্য অল্প সময় কষ্ট দেব। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বের হয়েছে। সাদ বিন সুহাইল নামের এই কাফের এবার বিশ্বনবীকে পিছন থেকে বলতেছে আবতার। কি বলতেছে?
কি বলতেছে?
আল মুজামুল ওয়াসিত, শিক্ষিত যারা আছে, শিক্ষকেরা আছে, আল মুজামুল ওয়াসিত আরবি ডিকশনারি একটি আছে।
আল মুজামুল ওয়াসিত, শিক্ষিত যারা আছে, শিক্ষকেরা আছে, আল মুজামুল ওয়াসিত আরবি ডিকশনারি একটি আছে, এই ডিকশনারিতে সর্বোচ্চ শব্দ ব্যবহার করা হচ্ছে।
এই ডিকশনারিতে সর্বোচ্চ শব্দ ব্যবহার করা হয়েছে। আবতার শব্দের প্রথম শব্দের অর্থ হবে নির্বংশ, লেজ কাটা, এরকম অনেক অর্থ দাঁড়াচ্ছে।
আবতার শব্দের প্রথম শব্দের অর্থ হবে লেজ কাটা, এরকম অনেক অর্থ দাঁড়াচ্ছে।
আল্লাহ নবীকে যখন আবতার বলে গালি দিচ্ছে, আল্লাহ নবী সাহাবা একরামকে নিয়ে যাচ্ছেন।
আল্লাহ নবীকে যখন আবতার বলে গালি দিচ্ছে, আল্লাহ নবী সাহাবা একরামকে নিয়ে যাচ্ছেন।
হঠাৎ করে সাদ বিন সুহাইল বারবার পিছন থেকে আবতার আবতার নির্বংশ নির্বংশ বলে যখন গালি দিচ্ছে, নবী নিজের অজান্তে কেমন জানি একটা কষ্ট অনুভব করে।
হঠাৎ করে সাদ বিন সুহাইল বারবার পিছন থেকে আবতার আবতার নির্বংশ নির্বংশ বলে যখন গালি দিচ্ছে, নবী নিজের অজান্তে কেমন জানি একটা কষ্ট অনুভব করে আল্লাহ নবীর সাহাবীরা দেখতেছে, কিরে নবী রাগ করতেছে, নবীর কষ্ট হচ্ছে, নবীর চোখ দিয়ে পানি আসবে আসবে ভাব তৈরি হয়েছে।
আল্লাহ নবীর সাহাবীরা দেখতেছে, কিরে নবী রাগ করতেছে, নবীর কষ্ট হচ্ছে, নবীর চোখ দিয়ে পানি আসবে আসবে ভাব তৈরি হয়েছে। এ মুসলমান, মানুষ কাদার আগে খেয়াল করে দেখবেন চোখে পানি টলমল টলমল করে।
এ মুসলমান, মানুষ কাঁদার আগে খেয়াল করে দেখবেন চোখে পানি টলমল টলমল করে,
এখনো পানি পড়েনি, ন্যানো সেকেন্ডের ব্যবধানে আল্লাহ নবী মুচকি একটা হাসি দিয়েছে।
পানি পড়েনি। ন্যানো সেকেন্ডের ব্যবধানে আল্লাহ হাসি দিয়েছে।
জোরে একবার বলেন আল্লাহু আকবার, ইমানি হালতে জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমরা খেয়াল করে দেখলাম কাব বিন সাদ বিন সুহাইল যখন আপনাকে গালি দিয়েছে, আপনি কান্না করবেন, চোখের পানি টলমল করতেছে, এই মুহূর্তে আপনি মুচকি হাসার কারণটা কি?
দেখলাম গালি দিয়েছে, কান্না করবেন, চোখের পানি টলমল করতেছে, এই মুহূর্তে কারণটা কি?
আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরা, এই মুহূর্তে যখন আমার কান্না মাখা মুখ আল্লাহ দেখেছে, আমার চোখের পানি ফেলার আগে আল্লাহ তাআলা সূরাতুল কাউসার আমার উপর নাজিল করে দিয়েছে।
মুহূর্তে যখন আমার কান্না আল্লাহ দেখেছে, আমার ফেলার আগে আল্লাহ তাআলা
জিবরাইল ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দকৃত হাউজে কাউসারটা আপনার নামে আল্লাহ তাআলা উইল করে দিয়েছে। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কারণে হেসেছিল। জোরে বলেন তো কয়টা কারণে? জোরে বলেন, সবাই বলেন কয়টা? সবাই দুই আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কয়টা? এভাবে হাতটা নাড়া দিয়ে বলেন কয়টা? আল্লাহর নবী দুইটা কারণ। এক নাম্বার কারণ, আল্লাহর নবী মনে মনে ভেবেছিলেন কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহকে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, হাবিব, যাদেরকে হাউজে কাউসারের পানি আপনি পান করাবেন এরা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আমার উম্মতদেরকে, কোন উম্মতকে এত পাওয়ার, এত এত সম্মান আল্লাহ কিয়ামতের ময়দানে দিবে না, শুধু আমার উম্মতকে হাউজে কাউসারের পানি দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ, এজন্য আল্লাহ নবী হেসেছিলেন। আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে যায়, একবার জোরে বললেন আল্লাহু আকবার। কারণ আল্লাহ নবী যেখানে গেছে, আল্লাহ নবী আল্লাহকে, আল্লাহ তাআলার কাছে যেখানে গেছে উম্মতকে কোনো জায়গায় ভুলে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মত কারা বলেন তো? উম্মত কারা? আল্লাহু আকবার। উম্মত কারা? আমরা। জোরে বলেন না, উম্মত কারা? আমরা। আল্লাহু আকবার। আমাদেরকে বলে নাই। নবী মেরাজে গেছে, আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, হাবিব, জান্নাতে চারটা নহর আছে। আল্লাহু আকবার জোরে বলেন, জান্নাতে চারটা নহর আছে। আপনাকে জিব্রাইলকে বললেন এক পেয়ালা করে আল্লাহর নবীকে, আমার বন্ধুকে এক পেয়ালা করে পান করাও। আল্লাহর নবীকে মধুর নহর থেকে এক পেয়ালা পান করানো হলো, দুধের নহর থেকে এক পেয়ালা পান করানো হলো, শরাবের নহর থেকে এক পেয়ালা পান করানো হলো, আর পানির নহর থেকে এক পেয়ালা পান করা হলো। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে শরাবের নহর। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আপনাকে আমাকে যখন জান্নাত দিবেন, সেদিন আপনার আমার জন্য আল্লাহ জান্নাতে একটা শরাবের নহর দান করবে, যেটা হচ্ছে বর্তমান সময়ে যেটা আমরা নেশা করি, এই নেশা না, আল্লাহর পক্ষ থেকে আপনাকে নেশাদার দ্রব্য একটা দিবে, কিন্তু এটাকে শরাব বলা হয় আরবি লোগাতের পরিভাষায়। এই শরাব পান করলে আপনার মাথার বিকৃতি ঘটবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার পচা শরাব পান করলে মাথা ঠিক থাকে? কথা বলেন, মাথা ঠিক থাকে? আমি এজন্য গ্রাম বাংলায় একটা কথা বলি, বলবো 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 গ্রাম বাংলায় তো আমাদের ভাই মদ টদ কিনার এত সামর্থ্য আছে নাকি? আমরা কিনি চুয়ানি, কথা কয় না, চুয়ানি খাই বাঙালি, খাই কেমনে ভাই এত গন্ধ করে। আপনি দেখবেন দিনাজপুর যাওয়ার সময় এই ইসলামী ফাউন্ডেশনের অপোজিটে সাঁওতাল যেটা পাড়া আছে, ও ভাই ও পাড়াতে ঢোকা লাগবে না, আপনি রাস্তা দিয়ে গেলে বিনা পয়সায় এ চুয়ানির সেন পাবেন।
আসতে বলেন, কথা জোরে বলেন, ঠিক কি না?
আসতে বলে
আমি মিথ্যা কথা বললে কাউন্টার দিবেন, এ ভাই এ গন্ধটা এমন বিশ্রী গন্ধ, এটা এরা খাই কেমনে?
ঠিক কিনা? আমি মিথ্যা কথা বললে কাউন্টার দিবেন, এ ভাই গন্ধটা এমন খাই কেমন, আমার কল্পনা বুঝেই আসে।
আমি আমার কল্পনা বুঝেই আসে না। আমার এলাকায় একজন খায়, খাওয়ার পরে বাড়িতে যায়।
আমার এলাকায় একজন খায়, খাওয়ার পরে বাড়িতে যায়, সকালবেলা একদিন মাহফিল করে যাচ্ছে, সকাল হয়ে গেছে, রাস্তা ঠেলতেছে।
সকালবেলা একদিন মাহফিল করে যাচ্ছি, সকাল হয়ে গেছে, যায় দেখতেছে রাস্তা ঠেলতেছে। আমি চাচা কি করো?
চাচা কি
বলছে রাস্তা বাঁকা হয়ে আছে, সোজা করে দিবানে।
সোজা করে দিবানে,
কথা কয় না।
কথা কয় না।
এলাকার চাচি বলতেছে, ভাইস্তারে মাওলানা মানুষ, একটা ফতুয়া দিয়ে দিনি।
চাচি বলতেছে, ভাইস্তারে মাওলানা মানুষ একটা ফতুয়া দিয়ে দিনি।
কি চাচি কি ফতুয়া দিব?
চাচি কি ফতুয়া দিব?
বলতেছে তো চাচা নেশা করে আসে যখন আমারে আম্মা করে ডাকে তখন।
বলতেছে আসে যখন আমার আম্মা করে ডাকে তখন।
কথা কয় না, ঠিক না? ঠিক না?
ঠিক না ঠিক না বলে না।
বলে না, বলে না। ওর ছেলে বলতেছে, বাইরে খুব বেকায়দায় থাকি, আব্বা মাঝে মাঝে আমার দুলাভাই করে ডাকবে।
বাইরে দুলাভাই করে ডাকবে, ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল।
আমার
মারহাবা, জোরে বলেন, জোরে বলেন, মারহাবা। বলবো বলবো বলবো। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটায় আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হয়ে খোদার প্রেমে পাড়ি জমাইছি। কথা জোরে বলেন ঠিক কি না? অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। জোরে বলেন ঠিক কি না? নেশা করবেন, দুনিয়ার নেশা পচা, পরে মরবেন, কিন্তু রবের জন্য নেশা করেন, নামাজের আসক্ত হন, চলে যাবেন মসজিদে, আল্লাহ হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে আরশের ছায়া নিচে দান করবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই নাই আমি দালান কুটা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হই নাই আমি, হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হয়ে খোদার প্রেমে পাড়ি জমাইছি। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ নবীকে চারটা নহর থেকে রাগ করতেছেন, রাগ করতেছে, লিল্লাহি তাকবীর। চারটা নহর থেকে পান করানো হলো এক পেয়ালা করে। এ মুসলমান গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে বলছেন, জিব্রাইল, এ চার নহরের ভিতরে একটা নহরের বেশি মিষ্টি মনে হচ্ছে।
একটা নহরের বেশি মিষ্টি।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
এখন বলেন তো, এই যে চারটা বলা হলো, মধু, দুধ, পানি, শরাব, কোনটা বেশি মিষ্টি?
এখন বলেন তো, চারটা বলা হলো পানি, শরাব, কোনটা বেশি মিষ্টি?
জোরে বলেন।
জোরে বলেন।
যে যেটা ভালোবাসে ওইটা করছে।
যে যেটা ভালোবাসে ওইটা করছে।
একজন শরাব, একজন পানি, একজন মধু।
একজন শরাব, একজন পানি, একজন মধু।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুব চালাক ভাই।
আলহামদুলিল্লাহ, আপনারা খুব চালাক ভাই।
এক শিক্ষক ছাত্রকে বলছে গুড বানান করো তো।
শিক্ষক ছাত্রকে বলছে গুড বানান করো তো।
ছাত্র A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ছাত্র A B C D I J K L M N O P Q R S Z,
Sir good বানান করতে যা লাগে নিয়ে নেন।
যা লাগে নিয়ে নেন।
তা আপনারা বেকায়দা এরকম সবাই একটা একটা করে বলেছেন, হুজুর যেটা আপনার পছন্দ হয় নিয়ে নেন।
আপনারা বেকায়দা এরকম সবাই একটা একটা করে বলেছেন, হুজুর যেটা আপনার নিয়ে নেন।
আপনারা কিন্তু অনেক চালাক ভাই, লিল্লাহে তাকবীর।
আপনারা কিন্তু অনেক চালাক ভাই,
চালাক হওয়া ভালো, তাইলে ভুল ওয়াজ করা যাবে না, ঠিক না বেঠিক বলেন?
চালাক হওয়া ভালো, তাইলে ভুল ওয়াজ করা যাবে না, ঠিক না ঠিক বলে?
জোরে বলেন ঠিক কি না? আল্লাহর নবী এই দুনিয়ার নিয়ম অনুযায়ী আগে মধু মিষ্টি, তারপরে দুধ, তারপর শরাব, তারপরে পানি।
আল্লাহ নবী এই দুনিয়ার নিয়ম অনুযায়ী আগে মধু মিষ্টি, তারপরে দুধ, তারপর শরাব, তারপরে পানি।
কিন্তু আল্লাহু আকবার, জান্নাতের যে নহর, আল্লাহ নবী বলছেন জিবরাইল, এই পানির নহরটা তিনটা নহরের থেকে বেশি মিষ্টি।
আল্লাহু আকবার। জান্নাতের যে নহর, আল্লাহ বলছেন জিবরাইল, এই পানির নহরটা তিনটা নহরের থেকে বেশি মিষ্টি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন,
বলেন তো মধুর ভিতর মিষ্টি দিয়েছেন কে?
বলেন তো মধুর ভিতর মিষ্টি দিয়েছেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
মধু এমন একটা জিনিস ভাই, কেউ বিক্রি করতে আসলে সর্বপ্রথম জিজ্ঞাসা করি ভেজাল আছে না না?
মধু এমন একটা জিনিস ভাই, কেউ বিক্রি করতে আসলে সর্বপ্রথম জিজ্ঞাসা করি ভেজাল আছে না?
প্রথম শব্দ এটা সবাই উচ্চারণ করে, কেউ বিশ্বাস করে না, কারণ পিওর মধু কেউ বেচতে চায়।
সবাই উচ্চারণ করে, কেউ বিশ্বাস করে না, পিওর মধু কেউ বেচতে চায়।
আর এত টাকা দিয়ে কিনবেন ভাই?
টাকা দিয়ে কিনবেন ভাই।
সেদিন একজনকে দেখছি সাড়ে তিনশো টাকা।
সেদিন একজনকে দেখছি সাড়ে তিনশো টাকা।
আমি বলছি চিনির কেজি তো ভাই, এক কেজি চিনি গলাইলে তো এক কেজি মধু কেমনে দাও তুমি?
আমি চিনির কেজি তো ভাই, গলায় তো এক কেজি মধু কেমনে দাও তুমি?
আরেকজনকে বলতেছি তোমার কি?
আরেকজন কয় খাঁটি মধু কত?
কয় খাঁটি মধু, কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
পরে দেখলাম ওইটাও ভেজাল।
পরে দেখলাম ওইটাও ভেজাল।
কথা কয় না।
কথা কয় না।
দুনিয়ার নিয়মে মধু বেশি মিষ্টি, মধুর ভিতর যিনি মিষ্টি দিয়েছেন চিৎকার বলেন তিনি কে?
দুনিয়ার নিয়মে মধু বেশি মিষ্টি, মধুর ভিতর যিনি মিষ্টি দিয়েছেন চিৎকার বলেন তিনি কি?
আরো জোরে, আরো জোরে বলেন তিনি কে? এরে মুসলমান আল্লাহর গোলাম, পর্দা নিশে আমার মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন, অল্প সময় আমলের দিকে চলে আসতেছে রে মুসলমান।
অল্প সময় মুসলমান
আল্লাহ নবীকে আল্লাহ চারটা নহর থেকে পান করানেন। এই যে চারটা নহরের ভিতরে যেটা পানির নহর ছিল, এই নহরের নাম ছিল হাউজে কাউসার।
পান করালেন। এই চারটা নহরের ভিতরে যেটা পানির নহর ছিল, এই নহরের নাম ছিল
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মনে মনে চিন্তা করতেছিলেন, আল্লাহ আমার উম্মতেরা এই নহরের পানি পাবে কিনা, এই নহরের পানি আমার উম্মত কি খাইতে পারবে?
পাবে কিনা, এই নহরের পানি আমার খাইতে পারবে।
আল্লাহ তাআলা ওই দিনই বিশ্ব নবীর নামে হাউজে কাউসারের নহরটা উম্মতের জন্য দান করে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা ওই দিনই বিশ্ব নবীর নামে
জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক নাবালেক সন্তান আছে, খেয়াল করে দেখবেন, এই সন্তানেরা জানেও না ওর বাপ ওর নামে দশ বিঘা সম্পদ লিখে রেখেছে।
অনেক সন্তান আছে, খেয়াল করে দেখবেন এই সন্তানেরা জানেও না ওর বাপ ওর নামে দশ বিঘা সম্পদ লিখে রেখেছে।
তো আল্লাহ তাআলা বিশ্বনবীর নামে আগেই হাউজে কাউসারের নহর দিয়ে দিয়েছে।
আগেই হাউজে কাউসার নহর দিয়ে দিয়েছে।
আল্লাহ নবী যখন খুব কষ্ট পেয়েছে, নবী উম্মতকে নিয়ে ব্যতিব্যস্ত, এই সময় যখন কাফের আবতার বলে নির্বংশ বলে গালি দিয়েছে, নবী আমার কষ্ট পেয়েছে।
আল্লাহ নবী যখন পেয়েছে, নবী উম্মতকে নিয়ে ব্যস্ত, এই সময় যখন কাফের গালি দিয়েছে, নবী আমার কষ্ট পেয়েছে।
আল্লাহ নবী জানে উম্মতের জন্য যদি উপহার দিই নবী বেশি খুশি হবে।
জানে
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জানি প্রেমের পাগল সে তো মদিনায়, প্রেমানলে ডুবে মরি, প্রেমানলে ডুবে মরি, ওহে রব্বানা আমি জানি প্রেমের পাগল সে তো মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীকে নিজস্ব যদি উপহার দিত নবী আমার এত খুশি হতো না, উম্মতের জন্য যত খুশি হয়েছিল। এর মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে সাহাবা একরামকে বোঝাতে চাইলেন, সাহাবীরা এমন একটা উপহার আল্লাহ তাআলা আমাকে দান করেছে যা শোনা মাত্র আমার আর কান্না কান্না রইল না। তারা আমাকে যতই গালি দেখ না কেন, আল্লাহ যে উম্মতের জন্য উপহার দান করেছে এর থেকে আর খুশির সংবাদ কিছু হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মুচকি হাসি দেখে জিবরাইল ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি হাসতেছেন, আপনার হাসার কারণ আমি জিবরাইল জানি, কিন্তু আপনার উম্মতদেরকে আপনি বলে দিবেন গো পয়গম্বর, উম্মতেরা দুইটা আমল যদি না করে হাউজে কাউসারের পানি পাবে না। আপনার সমস্ত উম্মত যে হাউজে কাউসারের পানি পাবে ব্যাপারটা এমন না। আল্লাহ শর্ত দূরে দিচ্ছে, দুই নাম্বার আয়াতে দুইটা আমলের কথা আল্লাহ তাআলা বলছে। এরে মুসলমান, অল্প সময় আল্লাহর জন্য ব্যয় করেন, জীবনে কত সময় কত দিকে ব্যয় করেছেন। দুইটা আমলের কথা বলছেন, মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, হাবিব, দুইটা আমল না করা পর্যন্ত আমি আল্লাহ হাউজে কাউসারের পানি আপনার ওই উম্মতকে দেব না। তার মানে সব উম্মত হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ নবী বুখারীর হাদিস একশত এক নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে লাইন দিয়ে দাঁড়ায় যাবে উম্মত। আল্লাহ নবী আবু বকরকে বলবেন, আবু বকর পেয়ালা ভরায়া দাও, ওমর হাতে উঠায়া দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। বুখারীর হাদিস, আল্লাহ নবী বলেন একশো এক নাম্বার হাদিসে, ওমর আবু বকর পেয়ালা ভরে দিবে, ওমর হাতে আগায়া দিবে, আল্লাহ নবীর উম্মতেরা দাঁড়ায়া থাকবে লাইন ধরে, আল্লাহ নবী দিবে আর ওই উম্মত খাবে। ওয়াল্লাহি ফেরেশতারা ডান বাম দিকে দাঁড়ায়া থাকবে, যারা হাউজে কাউসারের পানি যারা পান করবে সাথে সাথে গ্রিন সিগন্যাল তারা পাবে আর জান্নাতের দিকে তারা ছুটে চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। জোরে বলেন না আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি পান করার পরে আল্লাহ বলছেন, হাবিব আপনি দেখতে পাবেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, সূরা হাদীদ বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে বলছেন, আমি আল্লাহ ওই উম্মতদেরকে নূর দান করব, ইয়াসআ যে নূর তাকে জান্নাতের দিকে নিয়ে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নূরের বৈশিষ্ট্য, এই আলোর বৈশিষ্ট্য, সে নিজে দৌড়াবে, ওই ব্যক্তিকে নিয়ে, ওই ব্যক্তির আমলকে নিয়ে জান্নাতের দিকে দৌড়াবে। মুসলমান ভাইরা রে আমার, তাহলে এই দুইটা আমল করার দরকার আছে না নাই? দুনিয়ায় আপনি কেউ থাকবো না রে মুসলমান, এই দুনিয়া ক্ষণস্থায়ী আপনার আমার জন্য। পৃথিবীকে আল্লাহ তাআলা স্থায়ী করে নাই। আপনার আমার আসার একটা সিরিয়াল আছে রে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কি না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর? কথা বলেন ঠিক কিনা? অট্টালিকা পরে রইবে, এর মুসলমান ঘর বাড়ি পরে রইবে। আপনার আমার যেদিন প্রাণ পাখি চলে যাবে, দুনিয়ার সব মিথ্যা মায়া পড়ে থাকবে, আপনাকে আমাকে কবরের মধ্যে রেখে দিয়ে আসবে। ওই বাঁশবাগানের ঝাড়ে রেখে আসার পরে কেউ খবর পর্যন্ত নিবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, এই জায়গায় যারা বসে আছি, বাবা মারা গেছে, মা মারা গেছে, এমন কে কে আছি একটু হাত তুলেন তো দেখি। বাবা মারা গেছে, মা মারা গেছে। এর মুসলমান, বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনিও আমিও তো একদিন মারা যাব, আপনার আমার সন্তানও এরকম মাহফিলের মধ্যে আসবে। এর মুসলমান, আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, কোন সন্তান যখন ভালো কাজের জন্য অগ্রসর হয়, কবরবাসী বাবা মা সন্তানের হাতের দিকে চেয়ে থাকে, ডাক দিয়ে বলে, সন্তান আমার জন্য তোমরা একটু মাহফিলের মধ্যে আমার জন্য একটু দোয়া করো রে বাবা। তোমার কাছে সম্পদ চাই না, অর্থ চাই না, কোনো কিছু চাই না রে বাবা। এ বাবা আমার জন্য একটু কবরে আছি অনেক কষ্টের মধ্যে রে বাবা, আমার জন্য একটু দোয়া করে দাও। এ কপাল পরা সন্তান, বাবা মারা গেছে, মা মারা গেছে, বাবার জন্য মায়ের জন্য দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ ভাই, মৃত্যু হচ্ছে দশ সেকেন্ডের খেলা, মৃত্যু হচ্ছে দশ সেকেন্ডের খেলা। গত পরশুদিন গম গবেষণা কেন্দ্রের সামনে আপনারা শুনেছেন ভাই, আমার নিজের চোখে দেখা ঘটনা ঘটে গেল ভাই। আমরা ওই যে সিসিটিভি ক্যামেরায় অনেকে ভিডিওটা দেখেছেন, অটোওয়ালারই দোষ ছিল, কিন্তু দোষ যাই থাকুক ভাই, মৃত্যু তো ঘটে গেছে, কেউ তো আর ফেরত আসবে না, ঠিক না?
অটোওয়ালার যদিও দোষ আছে, কিন্তু ভাই ওই অটো ওই অটো অ্যাক্সিডেন্ট হওয়ার আগের অটোটাতে আমি ছিলাম। রানী সংকৈল মাহফিল, দশ মাইলে এসে গাড়ি ধরবো, অটোতে আসতেছি। এরে মুসলমান, অটোটা কেবলমাত্র আমরা পার হইলাম, হঠাৎ করে একটা শব্দ পাইলাম। অটো থেকে নামে এসে দৌড়ায় দেখতেছি, এসে দেখি সাথে ডেড স্পট, চারটা বডি। বডি কয় সেকেন্ড খেয়াল করে দেখলাম, সিসিটিভি ফুটেজের মধ্যে খেয়াল করে দেখবেন, আমার মোবাইলের মধ্যে ভিডিওটা এখনো আছে। আপনি যদি চান গুগলের মধ্যে সার্চ দেন, গম গবেষণা কেন্দ্র গত পরশু দিনের তারিখ লিখে সার্চ দেন, দেখবেন সরাসরি চলে আসবে। আল্লাহু আকবার জোরে বলেন। এরে মুসলমান, এটা এক নাম্বার ঘটনা। দুই নাম্বার আরেকটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলবো। এরে মুসলমান, দশটা সেকেন্ড উহ আহ আল্লাহ বলার সুযোগও থাকে না। দুনিয়ার মধ্যে আপনি আমি কত বাহাদুরি করি, আপনার আমার হায়াত শেষ হয়ে গেলে আজকে আপনাকে আমাকে চলে যাওয়া লাগবে। আল্লাহ ওই কথাটাও বারবার করে স্মরণ করিয়ে দিয়ে ডাক দে বলে, সূরা মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ, আল্লাহ দি তিনি সেই সত্তা যিনি আল্লাহদের ফাইল হলো আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন আমি সেই সত্তা খলাক সৃষ্টি করেছেন মাউতা, আগে মৃত্যু দিয়েছি রে বান্দা, দুনিয়ার মধ্যে আসার আগে আমি আল্লাহ মৃত্যু দিয়েছি, হায়াত যেদিন শেষ সেদিন আপনি আমি চলে যাব। এরে মুসলমান আল্লাহর গোলাম, কে কখন মৃত্যুবরণ করব কেউ বলতে পারবো না। এই দশ সেকেন্ডের ভিতরে আপনার আমার জীবন চলে যাইতে পারে। একটা বাস্তব ঘটনা আমি বারবার করে বলি, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি গত বছর গত বছর চব্বিশ সালে পনেরোই ডিসেম্বর কুমিল্লা চান্দিনা চৌরাস্তায় মাহফিল করতে গেলাম। মাহফিলটার উদ্দেশ্য ছিল মা এবং সন্তানের কবরের রুহের মাগফিরাতের জন্য তাফসিরুল কোরআন মাহফিল, এটা দেখলাম। কিন্তু ঘটনা তো আমি জানি না। তো মাহফিল শেষ হলো রাত সাড়ে বারোটার দিকে। আমাকে যুবকেরা বলতেছে, হুজুর দোয়া তো করলেন, আর একটু কষ্ট আপনাকে দেবো। আমি বলছি কি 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 কষ্ট? বলতেছে হুজুর স্টেজের পিছনে দুইটা কবর আছে, মা এবং সন্তান, একটু আমরা জিয়ারত করব। আমি একটু রাগ রাগ ভাব তৈরি হলো যে তাদের জন্য তো দোয়াই করলাম, তাহলে আবার কবর জিয়ারতের দরকার কি? তারা বলছে হুজুর আপনি তো ঘটনা জানেন না, ঘটনা বললে আপনি নিজে যাবেন। তো আমি বললাম ঘটনা কি? বলল মা হাফেজা ছিল, মা খুব আবেদা সলেহা, এলাকার মধ্যে দেখবেন ও আল্লাহর বান্দা, আপনি আমি যেদিন মৃত্যুবরণ করব আপনার আমার আত্মীয় স্বজন আপনাকে আমাকে নিয়ে কথা বলবে। কথা বলবে, কথা সবাই বলেন ঠিক কি না? কি বলবে? আপনি যদি ভালো থাকেন আপনার জন্য ভালো কথা বলবে, আপনি যদি খারাপ থাকেন তাহলে আপনার জন্য খারাপ কথা বলবে। যতই আপনার জানাজার সামনে ইমাম সাহেব বলুক লোকটা কেমন ছিল, সবাই বলি ভালো ছিল। আর ওই ব্যক্তি কবর দিতে যায় পাঁচ মিনিট একটু হেঁটে যদি একটু দূরে যায়, মনে মনে একজন আরেকজন বন্ধুরে গল্প করে, এর মতো খাটাইশা মার্কা লোক আর কেউ ছিল না।
কথা বলেন ঠিক না?
ঠিক না?
আর যদি আল্লাহওয়ালা হয়, যদি সত্যি ভালো হয়, তাহলে কিন্তু মন থেকে দোয়া হয় আর বলতে থাকে, আহারে এই ব্যক্তিটা চলে গেল, আমাদের গ্রাম থেকে একটা ভালো মানুষ শূন্য হয়।
আল্লাহওয়ালা হয়, সত্যি ভালো হয়, তাহলে কিন্তু থেকে দোয়া হয়। আর আরে ভালো মানুষ শূন্য হয়।
এটা একটা দোয়া।
এটা একটা দোয়া।
আমরা মনে করি দশ দশ ভালো বললে আল্লাহ ভালো বলে, সত্যি ভালো বলে।
আমরা মনে করি ভালো বললে আল্লাহ সত্যি ভালো বলে, যেটা ভালো বলবে ওটা হয়,
কারণ দশ যেটা ভালো বলবে ওটা অন্তর থেকে যদি হয় তাহলে অরিজিনাল ও ভালো ছিল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা এমন একটা জাত, কেউ যদি খারাপ থাকে কোটি টাকা দিলেও আমরা ওরে ভালো বলবো না।
আমরা এমন একটা জাত, কেউ যদি খারাপ থাকে টাকা দিলেও আমরা ওরে ভালো বলবো।
এটা এটা নীতি আমাদের, ঠিক না বেঠিক?
এটা নীতি আমাদের, জোরে বলে।
জোরে বলেন। তো ওই আল্লাহর বান্দি খুব ভালো ছিল, এলাকার লোকজন বলে খুব পর্দানিশি ছিল।
ওই আল্লাহ খুব ভালো ছিল, এলাকার লোকজন
সে যখন মৃত্যুবরণ করলো, তার একটা সন্তান, তিনটা সন্তানের ভিতরে একটা সন্তান সৌদি আরবে ছিল, হাফেজ, নাম ছিল ইমরান।
সে যখন মৃত্যুবরণ করলো, তার একটা সন্তান, তিনটা সন্তানের মধ্যে সৌদি আরবে ছিল, ছিল ইমরান।
এই সন্তান সৌদি প্রবাসী যেদিন মৃত্যুবরণ করবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে বলতেছে, এই আমার কলিজার টুকরা আত্মীয় স্বজনেরা, তোমাদের কাছে মৃত্যুর আগে একটা আবদার, আমার কলিজার টুকরা ইমরান আসা পর্যন্ত আমার জানাজাটা একটু দেরি করিও, আমার ইমরান আসলেই সে আমার জানাজাটা পড়াবে, এতটুকু আমার জন্য তোমরা করিও।
এই সন্তান সৌদি প্রবাসী যেদিন মৃত্যুবরণ করবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে বলতেছে, এই আমার কলিজার টুকরা, আত্মীয় স্বজনেরা তোমাদের কাছে একটা আবদার, আমার আসা পর্যন্ত আমার জানাজাটা দেরি করিও, আমার ইমরান আসলেই সে আমার জানাজাটা পড়াবে, এতটুকু আমার জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন না আল্লাহু আকবার। সন্তান যদি সন্তান যদি মায়ের জানাজা পড়ায়, এর থেকে কপালওয়ালা আর কেউ হতে পারে না।
সন্তান যদি সন্তান যদি মায়ের জানাজা পড়ে আর কেউ হতে পারে না।
এই জন্য সন্তানকে আলেম বানাবেন, সন্তানকে হাফেজে কোরআন বানাবেন।
এই জন্য সন্তানকে আলেম বানাবেন, সন্তানকে হাফেজ কোরআন বানাবেন, না পারে সন্তানকে তৈরি করবেন, এতিমখানা খোঁজ নেবেন, আমাদের ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবেন।
যদি না পারেন সন্তানকে তৈরি করবেন, এতিমখানাগুলিতে খোঁজ নেবেন, আমাদের মতো ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবেন। দেখবেন আমার এক বন্ধু মারা গেছে, এ ভাই ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবেন, আপনি মরবেন সেদিন ওই ওলামা দৌড়ায় গিয়ে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ খুব মহব্বত করতো রে আল্লাহ, আজকে মারা গেছে, তুমি তার মাফ করে দাও।
দেখবেন আমার এক বন্ধু মারা গেছে, ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবেন, আপনি মরবেন সেদিন ওলামা গিয়ে আল্লাহ বলবে, আল্লাহ খুব মহব্বত করে আল্লাহ মারা গেছে, করে দাও, আল্লাহ আলেমের দোয়া কবুল করে নিন।
তো আল্লাহ আলেমের দোয়া কবুল করে নিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সন্তান বানাতে পারেন নাই, সন্তান তৈরি করেন, সন্তান তৈরি করেন, দোয়া করার জন্য একজন বন্ধু তৈরি করেন, একজন আলেমের সাথে সম্পর্ক তৈরি করেন।
সন্তান বানাতে পারেন নাই, সন্তান তৈরি করেন, সন্তান তৈরি করেন, দোয়া করার জন্য একজন বন্ধু তৈরি করেন, আলেমের সাথে সম্পর্ক তৈরি করেন।
আমরা তো মনে করি এই আলেমের জাত এমন, আমরা মনে করি নিচু প্রকৃতির, এর সাথে সম্পর্ক রাখলে খালি মনে হয় টাকা চাইবে।
আমরা এমন আমরা প্রকৃতির এর সাথে সম্পর্ক রাখলে খালি মনে হয় টাকা চাই।
আমরা কিন্তু এটা মনে করি ভাই, এর বেতন আদি নাই, এ কিভাবে চলে, এর সাথে সম্পর্ক করলে টাকা চাইবে।
কীভাবে চলে, এর সাথে টাকা চাইবে।
আমরা এই জন্য সন্তানকে মাদ্রাসায় দিলে মাঝে মাঝে টিটকারিও মারি, ঠিক না?
আমরা এই জন্য সন্তানকে মাঝে মাঝে টিটকারিও মারি, ঠিক না?
ঠিক না?
ঠিক না?
আমি যখন আসতাম মাদ্রাসায় ছোট্টবেলায়, রাগ করতেছেন আপনারা, এটা আমার ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদেরকে বলি, বলবো বলবো তো যখন ঘর থেকে বের হতাম মাদ্রাসায় যাইতাম, এলাকার চাচা মুরব্বী যারা ছিল তারা বলতে, এ বেটা কোথায় যাস?
আমি যখন আসতাম মাদ্রাসায়, ছোট্টবেলায় রাগ করতেছেন আপনারা, আমার ঘটে যাওয়া বলবো বলবো যখন ঘর থেকে বের হতাম মাদ্রাসায় যাইতাম, এলাকার চাচা মুরব্বী যারা ছিল তারা বলতে, বেটা কোথায় যাস?
মাদ্রাসায় যাই। তো মাদ্রাসা ফকিরানি বিদ্যা শিক্ষা করছিস, তোর ভাত জুটবে না, এটা বলি না ভাই আমরা?
মাদ্রাসায় যাই। মাদ্রাসায় বিদ্যা শিক্ষা করছিস, ভাত জুটবে না। বলি না ভাই আমরা?
বলে ভাই, আমারে বলতো, আমি মনে মনে বলতাম যে আল্লাহ আসলে কি ভাত জুটবে না?
বলে ভাই আমার বলতো, আমি মনে মনে বলতাম যে আল্লাহ আসলে ভাত জুটবে না, পরে এসে ঠিকই ভাত জুটে না।
পরে এসে দেখি ঠিকই ভাত জুটে না। আপনাদের কাছে এই মাহফিলে এসে দেখলাম কোরমা পোলাও বিরিয়ানি এত আইটেমের ভাত খাওয়ার সুযোগই নাই।
আপনাদের কাছে মাহফিলে এসে দেখলাম কোরমা পোলাও বিরিয়ানি এত আইটেমের ভাত খাওয়ার সুযোগই নেই।
সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। এত গোস্তের আইটেম সুযোগই নাই।
আইটেম সুযোগই নাই।
আমি ওদেরকে ভাই, আলেম ওলামা যারা থাকে, যারা হাফেজে কোরআন, এরা পৃথিবী চালানোর শক্তি রাখে।
আমি ওদেরকে ভাই আলেম ওলামা যারা থাকে, যারা হাফেজে কোরআন, এরা পৃথিবী চালানোর শক্তি রাখে।
এই যে দেখেন না, নিরানব্বইটা নাম টানা বলে দিল, এ মুসলমান, কোরআনের আলিফ লাম থেকে শুরু করে সূরা নাস অনর্গল বলে দেবে হাফেজে কোরআন।
এই যে দেখেন না, নিরানব্বইটা নাম মুসলমান
এই পৃথিবীর মধ্যে একটা কিতাব যেটা শুরু থেকে শেষ পর্যন্ত বলা যায়, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে একটা কিতাব যেটা শুরু থেকে শেষ পর্যন্ত সুবহানাল্লাহ।
এ মুসলমান, আমার তীক্ষ্ণ মেধার মধ্যে আমি ধরে রেখেছি কারা কারা আমারে টিটকারি মারত এই মাহফিল সিজনে।
এ মুসলমান, কারা কারা আমাকে টিটকারি মারত এই মাহফিল সিজনে।
গত দুই বছর আগের ঘটনা, এক চাচারে বললাম, চাচার খুব রুচি, চাচা একদিন বলতেছে চা খাচ্ছি আর বলতেছে বাইস্তারে তোরা তো খুব খাইস।
দুই বছর আগের ঘটনা, এক চাচারে বললাম, খুব রুচি, চাচা একদিন চা খাচ্ছে আর বলতেছে, বাইস্তারে তোরা তো খুব খাইস।
আমি মনে মনে ভাবতেছি, এক সময় তো বলছিলা যে ভাত জুটবে না, এখন বলতেছো কি উল্টা।
আমি মনে মনে ভাবছি এক সময় তো বলছি না, এখন বলতেছো কি উল্টা।
মানে আপনি সফল হলে আপনার দ্বার প্রান্তে দেখবেন লোকের অভাব হবে না, আর আপনি কেই না না হতে পারলে, সফল না হতে পারলে কত যে খোটা সহ্য করতে হয় আল্লাহ জানে।
সফল হলে আপনার দ্বার প্রান্তে লোকের অভাব হবে না। না হতে পারলে, সফল না হতে পারলে যে খোটা করতে হয় আল্লাহ জানে।
অসংখ্য ছাত্র ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে ফাঁসি দিয়ে মৃত্যুবরণ করে হাজারো নজির আছে, কারণ চাকরি জুটে না।
অসংখ্য ছাত্র ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে ফাঁসি দিয়ে হাজারো নজির আছে, কারণ চাকরি না, এলাকার লোকজন বলে মেরেছ, এই শব্দ যখন বলে বারবার করে যখন খোটা দেয় তখন আর উপায় থাকে না, সে ঠিক না বেঠিক?
এলাকার লোকজন বলে ভার্সিটির দিকে টাঙ্কি মেরেছো, এই শব্দ যখন বলে বারবার করে যখন খোটা দেয় তখন আর তার উপায় থাকে না, সে মৃত্যুবরণ করে। কথা বলেন ঠিক না বেঠিক?